Hello everyone, back to my channel. আমি লক্ষ্মী। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল ভিডিওটা কিন্তু চালু করে দিলাম। তো চলো কী কী করি সেটাই শেয়ার করি। আর সকাল সকাল কিন্তু রান্নাঘরটা ভিডিওটা চালু করেছি। তো দেখো এইমাত্র আর কি আজকে রান্না করছি আর কি মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি। তো এইমাত্র আর কি কষিয়ে জল দিয়েছি, তো এর জন্য আর কি এরকম লাগছে আর কি দেখতে। তো একটু ফুটুক, তারপরে আবার মানে ঠিক লাগবে। এক্ষুনি জল দিয়েছি, তো জল দেওয়ার সাথে সাথে তো কেমন লাগে জানোই তোমরা। আর এই যে মাছ মানে একটু ফুটলে আর কি তরকারিটা, তারপরে আর কি মাছটা দেবো। আর এদিকে করেছি বরবটি ভাজা, মানে আজকে দুই রকম মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা তরকারি, আর হচ্ছে বরবটি ভাজা। তো তারপরে রান্নাবান্না কমপ্লিট করে এ দেখো চলে এসেছি আমি কিন্তু এখন ছাদে, যে আম তেলটা আর কি রোদ্দুরে দেবো, তো চলে আসলাম ছাদে। তো ছাদে এসে আর ছাদের যা গরম, সত্যি এক মিনিটও দাঁড়ানো যে মানে কি বলবো, এত গরম ছাদ, তা কি আর বলবো। তো ছাদে দিয়ে আসলাম আর কি আম তেলটা আর কি রোদ্দুরে। তো দিয়ে এসে বেশ এক দেড় ঘন্টা মতো আর কি আমি মেশিন মানে করলাম আর কি, মানে যা করি আর কি, যে কাজ আর কি মেশিনের কাজ। তো এক দেড় ঘন্টার মধ্যে মানে প্রায় পনেরো পিস মতো মাল রেডি করলাম। তো রেডি করে রেখে তো এবারে আস্তে আস্তে কাজগুলো তো গোছাতে হবে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় সকালের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আমি আর অঙ্কুশ আর বরমশাই তো চলে গেছে কাজে, আমার বরমশাই তো ও তো হচ্ছে গিয়ে রোজই কাজে যায়, শুধু একদিন মাত্র বৃহস্পতিবার দিনটা বাদে রোজই কিন্তু কাজে যায়। আর এত কাজ পাগল, কোথাও যাওয়ার কথা বললে তো যায়ই না। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু রান্নাঘরে এসে রান্নাঘরের কাজগুলো এক এক করে কমপ্লিট করছি। তো আগেই কিন্তু হাঁড়িটা আর তরকারি টরকারিগুলো সব গুছিয়ে আর কি রেখে দিলাম নিচে আর কি, যেখানটায় রেখে দিই। তো রেখে দিয়ে তারপরে এখন আর কি এই যে থালা বাসনগুলো নিয়ে চলে যাচ্ছে এখন কলে। যেহেতু ভাবছি কি হচ্ছে স্নান করবো, আর এখন প্রায় ওই দেড়টা মতো আর কি বাজে। আমি না প্রায় দিনই দেড়টার সময় স্নান করি। অঙ্কুশকেও স্নান করাই দিই আর আমিও স্নান করি, মানে দুজনে একসাথে আর কি স্নান করা হয় বেশিরভাগ দিনটা। তো থালা বাসনগুলো আর কি কলপাড়ে বের করে মানে রেখে আসছি, এসে এখন রান্নাঘরটা আর কি পরিষ্কার করব, প্লাস ঘর বাড়ি সব ঝাড় ঝুড় দেবো, উঠোন ঝাড় দেবো। তো তারপরে সকালবেলা তো বাসি বাসি কাজ করি, কিন্তু আমার প্রত্যেক দিন একটা মানে অভ্যাস আর কি বলতে পারো তোমরা, মানে স্নান করতে যাওয়ার আগে না সব ঘর বাড়ি থেকে উঠোন বলো সব কিছু ভালো করে ঝাড় ঝুড় দিয়ে তারপরে কিন্তু আমি স্নান করি। সকালে দিই, বিকেলে দিই, দুপুরবেলা, মানে স্নান করতে যাওয়ার আগে প্রত্যেক দিন তো আমার ঘর ঝাড় দিতেই হবে, নয়তো না ভালো লাগে না। প্রত্যেক দিন তো আমি মানে স্নান করার আগে এই কাজগুলো বেশি করি। তো দেখো আমি কিন্তু দেখি রান্নাঘরটা মানে মুছে টুছে কমপ্লিট করে সুন্দর করে গ্যাস ট্যাসগুলো সব সুন্দর করে মুছে টুছে চলে এসেছে এখন ঘরের দিকে। তো তারপরে কিন্তু ঘর বাড়িগুলো সব এখন ঝাড় দিয়ে আর কি বের করে নিয়ে এসেছি। তো এই যে এখন শুধু বারান্দাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিলে আর কি হয়ে যায়। তো তারপরে আর কি অঙ্কুশকে স্নান করাবো, প্লাস আমিও স্নান করবো। স্নান করে তো হচ্ছে কি পুজো দেবো ওইদিকে আবার। আর আমার বরমশাই তো জানোই তোমরা ফুল তুলে রেখে দেয় রোজ, একদিক থেকে জানো তো ভালোই হয় সকালবেলাটা মানে ও ফুল তোলে, আর সকালবেলার যে ওই তাড়াহুড়ো থাকে আমার, আমার তো কোনোদিন ফুল তোলা হবেই না, কারণ সকালবেলা আমি রান্নার এদিকে কাটা কুটো থেকে সব কিছু তোমাকেই গুছাতে হয় একা হাতে করে, প্লাস মাছ আসে মাছ টাছ নিতে হয় আর কি।
তো সেই কারণে না সকালবেলা ফুল তুলতে আমি কোনো দিনই পারি না, আমার বরমশাই তুলে দেয় আমাকে। তো এদিকে দেখো ঘর বাড়িগুলো কিন্তু সব কিন্তু আমার ঝাড় ঝুড় দেওয়া কিন্তু প্রায় কমপ্লিট। তো এইদিকে মানে এই নিচে টিচেগুলো এগুলো কিন্তু রোজই আমি ঝাড় দিই আর কি। আর আমার ঘরে না সেরকম একটা ধুলো হয় না, তবুও আমি সকাল সময় যতটা পয় পরিষ্কার আর কি থাকা যায় ঠিক ততটাই আমি পয় পরিষ্কার করে আর কি ঘর বাড়িগুলো রেখে দিই। তো এদিক দিয়ে সানসেট টানসেট দিয়ে সব কিছু একবারে সিঁড়ির নিচে টিচে এগুলো সবসময় আমি পয় পরিষ্কার রাখি, যেহেতু আমি একাই থাকি বাড়ির মধ্যে, আর আমার ঘরে বলতে গেলে আর কেউ নেই, তিনটে ঘর কিন্তু আমরা এক মানে আমি, আমার বরমশাই আর ছেলে, আমরা তিনজন মানুষ। তো আর তো লোকজন নেই, তো পরিষ্কারই থাকে সব সময়। আর এদিকে দেখো স্নান করে দেখো আমি কিন্তু পুজোটাও দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো পুজো দিয়ে স্নান করে একেবারে চলে এসেছি এখন রান্নাঘরে। তো রান্নাঘরে স্নান করার আগে যে থালা বাসনগুলো আর কি মেজে ঘষে রেখে দিয়েছিলাম, মানে ধুয়ে ঠুয়ে আর কি, তো সেইগুলো এখন আস্তে আস্তে সব কিছু আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। এই যে এক এক করে সব কিছু এখন গুছিয়ে রেখে দেবো। তো এগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে দেন ভাত খাবো আমি আর অঙ্কুশ আর কি দুপুরের খাওয়াটা। মানে সকালবেলা সকালবেলা তো খেয়েছি, অঙ্কুশও খেয়েছিলাম আমার সাথে, একসাথে খেয়েছিলাম দুজনে। তো এখন হচ্ছে গিয়ে মানে পুজো দিয়েই এসেই হচ্ছে গিয়ে কিছুক্ষণ বসে থাকি আর কি। তো তারপরেই আর কি রান্নাঘরে এসে এই কাজগুলো আর কি গুছিয়ে নিই। তো তারপরে আর কি আমরা ভাত খাই। তো এই যে কড়াই টড়াইগুলো যে জায়গায় আর কি রাখি সেইগুলো সেই জায়গায় সেই জায়গায় আর কি রেখে দিলাম। দিয়ে তারপরে এখন হচ্ছে গিয়ে এই যে হাতা খুন্তি, তারপরে হচ্ছে গিয়ে আরও আরও যেইগুলো রয়েছে সেগুলো সব জল ফেলে দিচ্ছি। তো ফেলে দিয়ে এইগুলো সুন্দর করে গুছিয়ে এখন রেখে দেবো। আর আজকে তো মাল বলতে গেলে পনেরো পিসই মাল তুলেছি, জানি না মাল তুলতে পারবো তো না, এই একটা টেনশান। মাল নিলে না শুধু মনে কি মাল তুলবো মাল তুলবো এরকম একটা টেনশান হয়, মানে মেশিনের মাল আর কি। তো ওইদিকে দেখো আমি কিন্তু এগুলো সব গুছিয়ে রেখে দিলাম। দিয়ে এইদিকে হচ্ছে গিয়ে চায়ের কাপ টাপ ছিল, তো সেইগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। তো রেখে দিয়ে এই যে এখন আর এইগুলো কিন্তু আমি ঝুড়ির মধ্যে রেখে দিই, মানে নিচে একটা ঝুড়ি আছে, ঝুড়িই বলে, আমি তো ঝুড়িই বলি, যে জানি না কী বলে, মানে লম্বা টাইপের একটা কি ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে আর কি রাখলে কি জলও মানে থাকে না, আমি তো উপর করে রেখে দিই সবটা, না হলে পড়ে যায় আর কি। তো সের জন্য আর কি ঝুড়ির মধ্যে সবগুলো এখন সুন্দর করে গুছিয়ে গাছিয়ে যে রেখে দিচ্ছি। আর ভিডিওটা খুব একটা বড় করবো না আজকে, ছোটোখাটোর মধ্যে একটা ভিডিও করব। তো এই যে এখন নিয়ে এসছে এখন হাঁড়ি, এখন হচ্ছে আমি আর অঙ্কুশ ভাত খাবো, তো এর জন্য আর কি ভাতটাও একবারে বেড়ে নেবো। তো এই যে এখন হচ্ছে ভাত বাড়বো, আর এদিকে তো তরকারিগুলো হচ্ছে কি রয়েছে। তো এই যে এখন ভাত বেড়ে নিচ্ছি, আর অঙ্কুশ খাবে বলে ও বসে পড়েছে ওইদিকে, আমিও বসবো এবারে, মানে ভাত টাত বেড়ে নিয়ে গিয়ে আর কি একবারে বসে পড়বো দুজনে। তো একবারে আর বেশিরভাগ দিনটা তো আমি আর অঙ্কুশই খাওয়া দাওয়া করি, আর ওর বাবা যেহেতু কাজে থাকে, তো ওর বাবা তো টিফিনের মধ্যে ভাত দিয়ে দিই, ওর বাবা ওখানেই খাওয়া দাওয়াটা করে, মানে ও ওখানে খাওয়া দাওয়া করে, আর আমরা তো এখানে আমরা দুজন যেহেতু বাড়িতে থাকি, তো খাওয়া দাওয়াটা তো কমপ্লিট করে নিলাম। তো করে নিয়ে এখন হচ্ছে গিয়ে এই দেখো অঙ্কুশ হচ্ছে ঘুমাচ্ছে, আর আমি হচ্ছে এখন হচ্ছে গিয়ে মেশিনে বসেছি। তো ভিডিওটা আজকে এই অবধি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, বাই।